তো বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল তো প্রতিদিনকার ন্যায় বসতেই হয়। তো গরমের জন্য কর্তামশাই কিন্তু ঠিকঠাক এখন বাজার করছে না, যেহেতু মাছ থাকলে আর বেশি কিছু লাগে না, মাছ বলো মাংস বলো, তাই জন্য সবজি সবজা কোনো রকম একটা কি দুটো আনছে। তো যাই হোক, কালকে রাতে দেখো কি নিয়ে এসেছে, চিচিঙ্গা। অনেক দিন পর চিচিঙ্গাটা আনলো। দেখো একদম মোটকা মোটকা চিচিঙ্গা, লম্বা লম্বা না, মোটা মোটা। তো যাই হোক, চিচিঙ্গা তো করবোই। আর এখন বাজারে গিয়ে যে ধনে পাতা নিয়ে এসছে, আর নিয়ে এসছে মাছ। তো চলো দেখি আজকে কী মাছ নিয়ে এসছে। এই দুদিন ধরে তো শুধু কি বলবো, আর গরমের মধ্যে যা পারছে তাই নিয়ে আসছে। ও বাবা, ছোট ছোট মাছ নিয়ে এসে দেখো, এটা হচ্ছে মৌরলা মাছ। এইসব ছোট ছোট মাছের টক খেতে ভীষণ ভাল লাগে, তাই না বলো?
হুম।
তো এই দেখো সাইজগুলো কিন্তু ভালোই বড় আছে। তো এগুলো কিছুই না, জাস্ট এরকম ঘষে আর পেটটা একটু ফাটিয়ে দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের বাজার। এই দেখো একদম ঝরঝরে, বুঝতে পারছো? তো ছোটো মাছ করবো, ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে, কেন কাটা কোটার অত সমস্যা নেই, মানে বড় বড় যে কাটা কোটা ওইগুলোর কথা বলছি। তো আজকে তো কর্তামশাই ছুটির দিন, আর রবিবার চিকেন হয়ে গেছে, ওই জন্য আজকে আর চিকেন নেই। তো এই যে আজকে নিয়ে এসছে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই মাছ ফাছ ধোয়া ধুই হবে, আর তারপরে চিচিঙ্গাটা কাটবো। তো চলো মাছটা ধুয়ে ধায়ে আসি, তারপরে চিচিঙ্গাটা কাটবো। তো বন্ধুরা এই যে চিচিঙ্গা কাটতে বসে পড়েছি, বটির মধ্যে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো চিচিঙ্গাটা খুব সুন্দর কচি। তো অনেকদিন পর চিচিঙ্গা নিয়ে আসলো, আর আজকে সবজির মধ্যে তো এই একটাই রয়েছে। তো চলো চিচিঙ্গাটা এখন ঝিরঝিরি করে কাটবো, এরপর ধোবো, ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে বেশ ভালো হবে। তো চিচিঙ্গা ভাজা খেতে কিন্তু দারুণ লাগে।
তা এই ভিতরে এটা ফেলছো না কেন?
হ্যাঁ কচি, ওইটা কচিগুলো ফেলে নাকি?
এই সাদা সাদাটা
আর বুড়ো বুড়ো নাকি যে ফেলে দেবো? তোমার সবার বিচি নিয়ে সমস্যা দেখছি, পটলের বিচি নিয়ে, উচ্ছের বিচি নিয়ে।
এটা
এটা কচি বিচি, এটা কি দাঁতে লাগে নাকি?
বিচি নিয়েই তো সমস্যা।
হুম, ব্যাঙের সমস্যা, কোনো সমস্যা নেই।
বলো তো এই তিনটে কত ওজন হবে?
কত? সাড়ে সাতশো হয়ে যাবে, ভারী আছে।
প্রায় ওরকমই।
হ্যাঁ, সাতশো সাড়ে সাতশো হবেই, কারণ ভারী আছে চিচিঙ্গাগুলো, দেখেই বোঝা যাচ্ছে। দেখে না দেখলেও ধরে ভালোই বোঝা যাচ্ছে, কারণ সাইজগুলো খুব মোটা, আর ভেতরটা ফাঁপা নেই তো, ভেতরটা দেখছো না রয়েছে। চিচিঙ্গা এইগুলো যেগুলো এই যে এক একটা দেখি কি ভাঙলেই ভিতরে পোকা গিজগিজ করে না, এই সিজন মানে অনেক এইগুলোতেও হয়, ওগুলোতেও হয়।
ওগুলো হচ্ছে রোগা রোগাগুলো, কিন্তু বেশি রোগাগুলোতে হয়, ছোট সরু সরুগুলোতে।
হ্যাঁ,
এইগুলো মোটা মোটা অত তো হয় না।
আর এখন নতুন নতুন তো এখন হবেও না হয়তো, এর পরে পরে দেখা যাবে।
হুম।
এই কাঁকরোল বাজারে ওঠেনি না এখনো?
কাঁকরোল পরে সিজন উঠবে।
কাঁকরোল হ্যাঁ পরে সিজন কাঁকরোল, তারপরে গাটি কচু।
চোখেই দেখি না ওগুলো এখন।
এখন শুধু পটল ভেন্ডি নিয়ে সবাই মাতামাতি করছে।
পটল, ভেন্ডি, ঝিঙে।
হুম, চিচিঙ্গাটাতে এই আনলো সব,
আর কাঁকরোল দেখি না, কি গাটি কচু দেখি না, কোনো কচুর বংশই দেখতে পাই না।
ওগুলো উঠবে আস্তে আস্তে, দাঁড়াও। তো বন্ধুরা, মাছটা কি দিয়ে খাবা? শুধু খাবা না আলু দিয়ে খাবা?
যেটা ভালো বুঝবে সেটা করবো।
তো চলো আর কি বলবো, আজকে সবজি সবজার মধ্যে সেরকম কিছুই নেই কাটার। কদিন ধরে তো সবজি খুব কমই হয়ে যাচ্ছে, কারণ নিরামিষ দিনে আবার দেখবে একদম পদের বাহার, তিনটে চারটে হয়ে যাচ্ছে পদ। তো যাই হোক, এই চিচিঙ্গাটা কেটে তারপরে টুকিটাকি জিনিস কাটবো, যেমন পেঁয়াজ, তারপরে টমেটো, ধনে পাতা, এইসব, আদা রসুন টসুন যা লাগবে। তো চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চিচিঙ্গাটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাব। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, ভাত গড় দিয়ে দিয়েছি। তারপরে এই যে এখানে ছোট ছোট মাছ নিয়ে এসছে আজকে, হচ্ছে মৌরলা মাছ। তো লবণ হলুদ মাখিয়ে কিন্তু এখন ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো এখন একটু কড়কড়ে করে ভেজে নেব। তো চলো এদিকে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে দেখো চিচিঙ্গাটা ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। তো একটুখানি পাঁচ দশ মিনিট মতন রেখে তারপরে চিচিঙ্গাটা বসাবো, ওই জন্য বসাতে পারছি না। তো এখন আপাতত মাছ ভাজাই চলছে। তো চলো মাছ ভাজাটা এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে উল্টে পাল্টে আরেক পিঠ ভেজে নেবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। বাবা ছোটো মাছও নাকি আবার কাটছে, ভাবা যায়। তো যাই হোক, এই যে মাছ ভাজা চলছে, এক দফায় তো হলো, আরেক দফায় ভাজতে হবে। তো একটু কড়া করেই ভাজছি। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো চিচিঙ্গাটা এবার বসাবো। তার জন্য কিন্তু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তো চলো আর একটু ভেজে নিই ফোড়নটা, তারপরে আসছি। বন্ধুরা সেকেন্ড দফায় তো দিয়ে দিলাম মাছ। তো এইদিকে ভাজা হোক, আর এইদিকে দেখো ফোড়নটা ভালো করে ভেজে দিয়ে দিয়েছি চিচিঙ্গা, জল একদম নিগড়ে, কিন্তু জল তবুও বেরিয়ে গেছে। আর সাথে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা ডাইরেক্ট তেলে দিইনি, এটা চিচিঙ্গা দেওয়ার পর দিলাম। তো চলো একটু হালকা ভাজাভাজি হোক, মজুক হালকা, তারপরে লবণ দেবো, আগেই লবণ দেবো না। তো চলো সুন্দর করে সব মিশিয়ে নিয়েছি, একটু হালকা মজে যাক, তারপরে আবার আসছি। বন্ধুরা চিচিঙ্গাটা হালকা একটু মজে যাওয়ার পর দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে এখন কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একদম শুকনো শুকনো করে ভেজে নেবো এরপরে। তো চলো সুন্দর করে লবণ হলুদ মিশিয়ে দিয়েছি, একবারে দেখাবো পুরোপুরি রান্নাটা হয়ে যাওয়ার পর, কারণ এরপরে আর কিছুই কিন্তু দেবো না এর মধ্যে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এখন আলুটা দিয়ে দিলাম। তো আলু দিয়ে করবো একটু আলু পেঁয়াজ টমেটো ফমেটো দিয়ে। চলো পেঁয়াজটা ভেজে দেবো না, মানে আলুটা ভাজা হলে তারপরে পেঁয়াজ পেঁয়াজ দেবো, তো ওটা বেশি খেতে ভালো লাগে। তো চলো একটু আলুটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে আলুটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। তো চলো এবারে দিয়ে দেবো এতে দেখো পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা চিড়ে দিয়েছি আর টমেটো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে মানে ভেজে নেব হালকা করে আবারও। তারপরে একটু মশলাপাতি দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, এবার হালকা করে ভেজে নিই, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা এই যে সব ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম দেখো কি কি, জিরের গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একদম সামান্য দিয়েছি, আর দিয়েছি লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে কিন্তু হালকা করে কষিয়ে নেবো, যেহেতু রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তাই কিন্তু আর কোনো রকম লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দেবো না। তো চলো এটা কষাকষি হচ্ছে। আর এইদিকে দেখো চিচিঙ্গা ভাজা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু হালকা সামান্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, একদমই অল্প, দেখতেই পেলে তোমরা। তো দিয়ে এবার কিন্তু আর দু তিন মিনিট মতন ভেজে কিন্তু নাবিয়ে নেব, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এদিকে চিচিঙ্গা ভাজা তো নাবিয়ে তারপরে আবার তোমাদের এই যে মাছের ঝালটা দেখাবো। বেশি কিছু আজকে করিনি রান্না, গরমের মধ্যে শরীরেও দিচ্ছে না, আর গরমে কত খাবো। তো যাই হোক চলো এটা হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। তো আলুটা তো সেদ্ধ হয়েই গেছে, আর এখন ঝোলটা সুন্দর করে ফুটিয়ে তারপরে ভেজে রাখা ছোটো মাছগুলো কিন্তু দিয়ে দেবো। তো যেহেতু কিছু সেরকম রান্না করিনি, একটু সামান্য হালকা গামাখা গামাখা ঝোল রেখেছি। তো চলো ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা ঝোলটা তো আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর আলু টালু তো সব সেদ্ধই। তো চলো এর মধ্যে আমি এবারে এই মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে এবারে আর একটু ফুটিয়ে নেব। তো ঝোলটা কিন্তু পুরো লেভেলেই চলে আসবে। তো চলো সুন্দর করে এখন ফুটিয়ে নিই, তারপরে আসছে। বন্ধুরা মাছ দিয়েও তো সুন্দর করে ফুটিয়ে নিলাম তিন চার মিনিট মতন। তো দেখো একদম গাঢ় গাঢ় গ্রেভি হয়েছে। তো চলো এবারে নামাবো। তো নামানোর আগে আজকে আর গরম মশলা দেবো না, আজকে দেবো ধনে পাতা কুচি, একটা দিলেই হবে তাই না? তো চলো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। তো রান্নাবান্না তো কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে তো বুধবার, আর বুধবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কি কি আছে চলো প্রথমে সেটা ঝট করে দেখে নিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে অল্প কটা ভাত, বেশি ভাত নিইনি। রয়েছে চিচিঙ্গা ভাজা, আর রয়েছে এখানে ছোটো মাছ, আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে চচ্চড়ি।
তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। তো চিচিঙ্গা ভাজা দিয়ে প্রথমেই খাবো, কারণ মাছটা দিয়ে আগে খাবো না, আগে ভাজা দিয়ে খাবো। তো চিচিঙ্গা ভাজাটা অনেক দিন পর বলতে পারো এই সিজনের প্রথম নিয়ে এসছে। তো পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা ভাতের সাথে মেখে খাচ্ছি, খুব সুন্দর লাগছে খেতে। আর চিচিঙ্গা ভাজা কিন্তু ভালোই লাগে, অনেকে চিংড়ি মাছ দিয়ে করে, অনেকে পোস্ত দিয়ে করে। তো ইচ্ছা আছে এই বছরটা একবার ট্রাই করার, কোনোবার করিনি, হয়তো পোস্ত দিয়ে করেছি। তো চিচিঙ্গা ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। আর চিচিঙ্গা ভাজাটা এখন সদ্য সদ্য এতটাই ভালো লাগছিল, মানে পুরো ভাতটাই খেয়ে নেওয়া যায়। তারপরে এই যে ছোটো মাছ নিয়ে এসেছিলো আজকে, যার মাথা দেহ ধর সব আলাদা হয়ে গেছে মানে ঝোলে দেওয়ার পর। তো আলু পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে করেছি একদম গা মাখো গা মাখো করে। তো বেশ ভাল লাগছিলো খেতে। সবই দিয়েছি, আদা রসুন জিরে ধনিয়া গুঁড়ো দিইনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি। তো বেশ ভালোই লাগছিলো। আর ছোটো মাছ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো বন্ধুরা আজকের খাওয়া দাওয়াতে এরকমই ছিল আমাদের। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর মাছটা সত্যি ভাল লাগছিলো খেতে। তো ভাজা খেয়েছিলাম একটা দুটো, তখন তিতকুটে লাগছিলো, কিন্তু ঝোলের মধ্যে সেই তিতকুটে ভাবটা কিন্তু কিছু পাইনি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে পাশে থেকো। টাটা।